এ পানি কতগুলা নামলাম তাইলে, এ নামলাম কিন্তু। ওরে বাবা, ভালোই রে, অনেকগুলা পানি আছে তো। এ পানি এই জায়গা শক সকারে ভালোই তো, হাঁটতে মজা আছে।
পাউডাবে না
না না না, ভ্যান নাই তো। হ্যাঁ হ্যাঁ, এ বাবু, এ এ সাজ্জাদ এদিকে আছে, হে এদিকে আছে, নে নে নে, পটাপট, জোরে জোরে জোরে, বাস বাস, তোল তোল।
ভাসে লাগাই
একটা মাছ গেল ওইদিক, নাই হে। কি কর রে
এই টকে দি পাগল গেল না হয় বাল।
হুল্লুক, তুই তুই কি সুতিস কে হাটে? ওই যে ওই যে মাছগুলো দেখা যায়, এ ওই জায়গায়, ওই যে ওই জায়গায় দে,
ওটা তো দেখা, ওটা তো কি মাছ, ওটা গ্যারান্টি দেখো
আমি আগে না যাই।
কি আর
হ্যাঁ নে পটাপট নে, জোরে জোরে। এ বাবু তোলো,
ও মাছ উঠছে, মাছ উঠছে।
যতগুলো ভ্যাট তুলছিস আস্তে জালি ভাঙবে।
ওই গাড়ি ধরো, এই যে একটা প্রথমেই
যদি কিটা শালা কতখানি এ ডাইরেক্টগুলো ছাড়ি দিস ছোট ছোট। ওই যে ওটা কি নরে,
এবার মাছ আছে দেখছি, বাড়া নিচ্ছি।
এই যে এই যে এই যে এই যে
তো
দাঁড়া দেখি, দাঁড়া, থাক থাক, অড়ে থোক, আরে অড়ে থোক ভাই।
এই যে এই যে
হ্যাঁ দে ফেল দে,
এই থাম, এই যে এই যে
ওদিক থেকে টোনার থেকে নিয়ে আয়, টোনার থেকে নিয়ে আয়। এ ছোটো ছোটো মাছ আছে, ইয়েত ফেলে দে মাঝখানে,
ছোট ছোট নয় রে ভাই, এই যে
ছোটো হলে সব, বেশি ছোটো ধরিস না।
বেশি ছোট করে নিচ্ছে এই যে এই যে এলে নিয়ে
ওই যে হ্যাঁ হ্যাঁ হলে নে, হলে নে,
মাছ আছে।
হ্যাঁ নে,
ওই যে এক,
হ্যাঁ নে, ওই যে যে মাছ এ ছোটো হোক আর বড় হোক ধরতো তাড়াতাড়ি পাঁচ যাবো খলাই বললে কি।
এই যে এই যে এই আল্লাহ গেছে হাতি উড়ি একটা নেই নেই তো আমি ছাড়ি।
ওটা নিও না বাবু, অত ছোটো ইয়ে হবে সরে যাবে।
এই যে এই এলে নিয়ে নিচ্ছ, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ ধর, এদিনকা প্রত্যেক খাবে এরকম পাইলে হবে, বুঝছিস? আমার অত বেশি ইয়ে নেই, ওই
ধোয়া নাকি
ধোয়া মানে ইয়ে কর ডাইরেক্ট
তুলি ধর একটা নিয়ে আস, মাছ ঘর মাছ নাই উঠে তাহলে বুঝিস না কিছু।
নাই সেই জায়গায় না, গোতা আছে, গোতা থাকলে কখন নড়িল হয়। এমরা খালি সময় নষ্ট করবে তখন।
কই হেডা
এই যে ফেলবে
মাছ থাকলে বোঝা গেল না হয়, মাছ নড়ল হয় গতা। এ ছোট ছোট এলে পুডি আছে বুঝছিস, এই যে মাছ নড়তেছে।
একবারে ওদিকে
না না এদিক নাই না।
নাই
এটা কি রে? এই এটা কি? এটা হাস্তান দে তো ঠিকই এই জায়গায়, এই জায়গায় হাস্তান দে।
হ্যাঁ হাসান দে
এ আর জাল এই যে, এই শালা ব্যাং কই। আরে হা করা এলে ছোট ছোট এদিকে আবার কুড়ি ফেল দেয় রে, মাছগুলো মরে যাবে। তোকে আমি এই জায়গা দিয়ে কইছিলাম ওদিক ঘুরিয়ে আয়, ঘুরিয়ে যা, ঘুরিয়ে এসে এই জায়গা দে, আমি জালি তুলবো আলা নিয়ে আয়।
মাছ দেখাও।
হোক আগে মাছ হোক, দে পটাপট জোরে দে, জোরে দে। এ তোলো তোলো জারি তোলো, জারি তোলো তোলো। এবার মাছ হইবি, এবার মাছ হইবি। তাতে চিল্লে চিল্লিতে মাছ থাকে। ওই যে ধরো ওটা কি পুটি, ঝাড় ঝাড়, ওই যে ওই যে নেও গড়ের পোনা কোনা নেও। ওদেনকার সাইজ হলে গড়ের পোনা নিবেন,
ওই যে সেন্টি
ছোট হলে ছাড় দাও, ওটা ছাড় দাও, ওটা ছাড় দাও।
কই ছোট ওরা হুম ছাড় নে তুই নে
পাগলা নাকি? নাই এটা এখন যদি বুঝলে হয় নাই, বারবার ওরে গোটর গোটর করবে লাগছে।
আবার ওই এই পূজা কর।
এটা মাছ আছে, এই উঁচে মাছ থাকে মা, এলে ব্যাং হে ব্যাং ওকে আজকে ইয়ে করবে নাই।
সাত দিন নই, সাত দিন নই না ওই যে সেন্টি না
ওই যে যে মাছ আছে, মাছ আছে, পুটি নেও, নেও তো।
রে তি হে আস্তে আস্তে ভালো
এ বাবু এ নাই, এ এমনি সময় নষ্ট করিস না, সাত জাত তুই, এটাই তো সময় নষ্ট।
তোমায় কই নষ্ট করতেছ মই। এই যে এই নাই নয় নাই নাই এই যে নাই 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 ন
মাছ কই এই জায়গায়? ও তোল ব্যাং ট্যাং সব ধরতো, ব্যাং কাঁকড়া যা আছে।
ওই যে পুটি
এ অত ছোটো নেই কে ভ্যা, যাইতে পেট যাবে।
একটা একটা বড় মাছ বাজে খালি তার কোক দেই।
বড় মাছ খালি এই জালি বড় মাছ ওঠে। ফাটাও ফাটাও ফাটাও। এ বাবু যাও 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 যাও,
হুম
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো এদিক।
লাগছে মারা হচ্ছে
হ্যাঁ
হাই হম
নিয়ে এসো।
কি বাবা রে
এই সাপ টাপ থাকবে ধরো, বড় একটা কাঁকড়া উঠছে।
ইয়া আল্লাহ, কাঁকড়ার খুনি এই জায়গায়। নে না, এই জায়গায় ইয়েটা কর।
ওই সিঙ্গি
কই কই সিঙ্গি? কাঁকড়াগুলো ধর তো, কাঁকড়াই নিয়ে যাবো আজকে।
হিন্দুগুলো কাঁকড়া হয় তো।
হিন্দু মুসলমান খায়, আমিও খাচ্ছি কাঁকড়া কক্সবাজারে।
ওই যে সিঙ্গি, ওই যে না কেমন না, কেমন সেই লাগে।
হ্যাঁ কাঁকড়া, কাঁকড়া তো ভালোই লাগে না
হ্যাঁ ভালো হলে না বানাই তো।
দিলে পট পট ওই যে, হ্যাঁ ওইটা দে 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 দে। উড়িস তো একটা বড় মাছ, ওই যে ধরো ধরো।
ওই যে
এ ওমার থেকে আমরা বেশি ইয়ে করবো, আমরা হাত দিয়ে ওই যে একটা,
আমরা হাত দিয়ে যে মাছ বানাইছে তুই তো সে মাছ পাইতেছিস না। আমরা হাত দিয়ে বানাইছি কথা বলি।
সেটাই তো কথা। চল চল চল,
আমরা হাত দিয়ে ধরি। তোমার বাবু ধরে বাবু
তুমি ধরে পাইলে ধরো, মানা করছি কে। এই যে যে গাধা, ওই ওই সোজাই দে, একদম ওই সোজাই দে।
আমি হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো, মাছ আছে এবার,
বাবু যেভাবে দৌড়ে বাবা, যে দুটো খোলাই মাছ থাকবে সে দুটো থাকবে না।
দূরে না। হ্যাঁ এ ফেলাও, এই যে হচ্ছে
হুম কেমনে? ওই যে ফালাও না,
নাও চিরেতিগুলো ধরো, এগুলো চিরেতি বড় হইলে হয়, তোমরা চেংরা মেংরার কারণে বড় হইলো না। এ অত ছোট মাছ ধরে রে মফিস, এমনি কয় না মফিস।
কই ছোট মাছ সেদিনকে আরো কি মাছ ধরছিল তুমি?
ওই যে ওই যে ওই টোনা কেন দেওয়া যায়, ওই টোনা
হ্যাঁ দাঁড়া আগে তুই তুই চল তোল
দুনিয়ার ভেদ তুললো হাড়ে।
চালা কি নাড়া
হ্যাঁ ওটা গড়াই কার্পু মাছ, ওটা
কার প্রতি বড় তুমি চড়ি
ব্যাংটাও ধরতো, বাবু গেলা নিয়ে যা ভাত ভর্তা করে খিলাম। এ শোন, এই ইয়াত আছে না কিরানে কিরানে গতা বুইয়া জীবনেও পাবো না, বুঝছিস? সবগুলো উচার দে, উচার দে, উচার দে ঢালা।
ফেলে দাও ওষুধ দিন কে মাছগুলো থেকে মরবে না, তারপরে আমরা তোকে মারি
হুম, বলে কি কোন দিকের রে মানুষ হল্লা।
দুনিয়া ঘুরে দিকে তোমার।